নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে 7 দিন ধরেই গ্যাস নেই। এই যে রাইস কুকারে ভাতটা রান্না করে নিলাম। রাইস কুকারে ভাতটা খুব সুন্দর হয়, একদম ঝরঝরা হয়। তো আমার ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তারপর আমি রান্না করবো। এটার মধ্যে হচ্ছে এই যে এই বোয়াল মাছটুকু রান্না করবো রাইস কুকারে। আজকে ভাজবো না, কালকে ভাজার পরে মাছগুলো ভেঙে গেছিলো। তো আজকে আমি মেখে টেকে বসিয়ে দিব মশলা দিয়ে। আর বটবটি আলু ভাজি করব, আর ডাল রান্না করে ফেলেছি আগে এই ডালটা। তো এখন মাছগুলো মেখে নিই। আমি বোয়াল মাছটা একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রাখবো, যেহেতু আমি এটা ভাজবো না, কষানোর মধ্যে রান্না করব। কারি কুকারটা তো নষ্টই হয়ে গেছে। রাইস কুকারে মাছটা ভালো ভাজা হয় না। ভাত ঢালার সময় ভাত পড়ছিল। তো মাছটা কতক্ষণ আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রাখবো, আর এদিক দিয়ে আমি মশলাটা একসাথে মিক্স করে নিব। পেঁয়াজ বাটা আর আদা বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ আমি একসাথে মিক্স করে নিব। সবগুলো একসাথে মিক্স করে আমি রাইস কুকারে তেলটা গরম করে ছেড়ে দিব। তো তেলটা আগে গরম করে নেই, তারপরে মশলাটা দিব। রাইস কুকারটা গরম করে নিলাম, তেলটা দিয়ে দিলাম, গরম হোক। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কেটে আর দিলাম না, আমি বাটাটা দিয়ে রান্না করব। মশলাটা একটু কষানো হোক, তারপরে মাছগুলি দিব। তো আদার কাঁচা গন্ধ করবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিব। আর একটু ভালো করে কষিয়ে তারপর আমি ঝোল দিব। মাছটা একটু ভাজা ভাজা হোক মশলার মধ্যে।
কি করছে?
রাইস কুকারের মধ্যে মাছটা ভালো করে ভাজা হয় না, এই জন্য আজকে আমি এইভাবেই রান্না করছি। এই কয়দিন ধরে মাছ না ভেজেই রান্না করতেছি, কিন্তু বর কিছু বলে না, বলতেছে যে ভালোই তো লাগে ভাজা ছাড়া। নয়তো আমার বর গুঁড়া মাছটা খেলেও ভেজে খায়। তার একটু ভালো করে কষিয়ে তারপর আমি ঝোলটা দিয়ে দিব। মাছটা দুই পাশই ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দিব।
মানে চাইতেছে না ওষুধের দ্বারা শুকাই যাবে না।
ঝোল বেশি দিলাম, সিদ্ধ হবে।
আবার ই করছে।
জানি না কেমন হয় রান্না, তাও করি, খেয়ে তো বাঁচতে হবে। আমরা তাও রাইস কুকারে রান্না করতে পারি, অনেকেই কিনে খাচ্ছে হোটেল থেকে।
কি
কটা চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফেরে।
হসপিটালে।
তো গ্যাস ছাড়া ঢাকা শহরের মানুষ গ্যাস জল ওগুলা ছাড়াও চল একদম। তো এখন মাছটা সিদ্ধ হোক, আমি ঢেকে দেব। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, আমি এখন বটবটি আর আলুটা ভেজে নিব। কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে তারপর ঢেকে দিব। গ্যাস থাকলে তো পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে তারপরে দিই, তো খারাপ লাগে না, রান্না ভালোই লাগে। রাইস কুকারে হচ্ছে পোলাও, বিরিয়ানি এগুলো খুব ভালো রান্না হয়। বন্ধুরা, ভাজাটি একটু উল্টিয়ে দিলাম, আর একটু ভেজে নেব। আর 2-1 মিনিটের মতো ভাজবো, তারপরে নামিয়ে ফেলবো। বন্ধুরা, হয়ে গেল রাইস কুকারের আমার রান্না। তো এই যে ভাতটা রান্না করে নিয়েছি, ভাতটা খুব সুন্দর হয়েছে। আর হচ্ছে বোয়াল মাছের ঝোল, বটবটি আলু ভাজি আর ডাল। তো রাইস কুকারে আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।